আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। কোনো সুদখোরের সাথে বন্ধুত্ব করা যাবে কিনা? এরপর 564 নম্বর প্রশ্ন মাদারীপুর থেকে লিখেছিলেন মাহমুদ। তিনি প্রশ্ন লিখেছিলেন, কোনো সুদখোরের সাথে বন্ধুত্ব করা যাবে কিনা? এই প্রশ্ন উত্তর হলো, আমাদের মুসলিম কমিউনিটির মধ্যে বর্তমান সময়ে অনেক মানুষ সুদের সাথে জড়িত। তবে যদি আপনি বন্ধুত্ব করার কথা বলেন, সেক্ষেত্রে ইসলামী শরিয়ার দিক নির্দেশনা হলো, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সুদ খায় সে ব্যক্তিকে মুসলিম সমাজের মধ্যেই গণ্য করা উচিত নয়, সে ব্যক্তিকে মুসলিম কমিউনিটি থেকে বাদ দেওয়া উচিত। তাদেরকে মুসলিম উম্মার জন্য একটা জঘন্য পাপী ব্যক্তি মনে করা হয়। হাদিসের মধ্যে এই সুদখোর ব্যক্তিদের এত জঘন্যতম পাপের কথা উল্লেখ আছে, তার মধ্যে সর্বনিম্ন পাপ হলো নিজের মায়ের সাথে জেনা করা। নাউজুবিল্লাহ। যে ব্যক্তি সুদ খায়, জেনে বুঝে সুদ খায়, সেই ব্যক্তি যেন নিজের মায়ের সাথে জেনা করছে। এত বড় একজন পাপিষ্ঠ ফাসেক ব্যক্তির সাথে বন্ধুত্ব করাটা ইমানদার ব্যক্তির জন্য উচিত নয়। সেই সুদখোর ব্যক্তিকে মুসলিম সমাজ থেকে বয়কট করা উচিত। জঘন্যতম গুনাহের কাজ এই সুদ, এবং এই সুদের সাথে যারা জড়িত আছে তাদেরকে সমাজ থেকে বয়কট করা উচিত, তাদের সাথে বন্ধুত্ব নয়।